আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা কামনা করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী ফেব্রুয়ারি দু বাংলাদেশ আবারও প্রবেশ করতে যাচ্ছে জাতীয় নির্বাচনের উত্তপ্ত পরিবেশে। চারপাশে রাজনৈতিক অস্থিরতা, দলগুলোর পাল্টাপাল্টি কর্মসূচি আর সাধারণ মানুষের ভিতরে বাড়তে থাকা অনিশ্চয়তার মধ্যে আজ হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন ড মোহাম্মদ ইউনূস। সরকারের অন্তর্বর্তী প্রশাসনের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়ে আসছেন। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশজুড়ে সহিংস ঘটনা বৃদ্ধি পাওয়ায় তিনি ঐচ্ছিকভাবে সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন, এমন দাবি ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন উঠেছে। সেনাবাহিনীর সাথে বৈঠকের গুঞ্জন। সূত্রের বরাত দিয়ে জানা গেছে, DrYunus নির্বাচন পরিবেশ স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে একটি গোপন বৈঠক করেছেন। সেখানে নিরাপত্তা পরিকল্পনা, ভোটকেন্দ্রে শান্তি বজায় রাখা এবং সম্ভাব্য সহিংসতা প্রতিরোধে যৌথ মনিটরিং কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। বিভিন্ন রাজনৈতিক দল বিষয়টিকে ভিন্ন ভিন্নভাবে দেখছে। কেউ বলছে, দেশের নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এটি প্রয়োজনীয় উদ্যোগ। আবার কেউ অভিযোগ তুলছে, এটা সেনাবাহিনীকে নির্বাচনী প্রক্রিয়ায় জড়ানোর ইঙ্গিত। সাধারণ জনতার প্রত্যাশা। ঢাকার বিভিন্ন এলাকায় দেখা গেছে, মানুষ এখন শান্তিপূর্ণ নির্বাচন চায়, যে কোনো মূল্যেই হোক। হঠাৎ সংঘাত, রাতের বিক্ষোভ, দফায় দফায় সংঘর্ষের পর তাদের প্রত্যাশা, যেই ক্ষমতায় আসুক, রক্তপাত ছাড়া ভোট হোক। DrYunus-এর বার্তা। সন্ধ্যায় এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, নির্বাচন যেন নিরাপদ, শান্তিপূর্ণ এবং সবার জন্য উন্মুক্ত হয়, এটাই আমার একমাত্র লক্ষ্য। যে কোনো প্রতিষ্ঠানকে আমরা শুধুমাত্র জননিরাপত্তার স্বার্থেই পাশে চাই। যদিও তিনি সরাসরি সেনাবাহিনীর নাম উল্লেখ করেননি, তবুও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বার্তায় পরিস্থিতির স্পষ্ট ইঙ্গিত রয়েছে।